রাজুদা, তুমি এখন একটা ব্যাপার বলছিলে যে তোমার মানে বাড়িতে একটা সমস্যা হচ্ছে, তুমি রেগে আছো, কারণটা কি একটু যদি বলে দাও।
হুম কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে এই যে এটা তো পকেট পরোটা, এটা আমার দেওয়া না, দীর্ঘদিন ধরে এই পরোটাটার ব্যবসার সাথে আমি যুক্ত আছি।
হ্যাঁ
পরোটাটা খুবই সফট, খুবই নরম, তুমি ধরে দেখো এটা আর বিক্রি হবে না, ধরো না, একদম খুব নরম, পুরো তুলোর মতো। এটা আমরা ঘরের মা বোনেরা, আমার ওয়াইফ, মা বাবা, আমরা একত্রে মিলে তৈরি করে বিক্রি করি।
হুম
যাই হোক, অনেক দিন ধরে কথা হচ্ছে যে কেনা কেনা, তবু আমি দেখিয়ে দিয়েছি। দ্বিতীয়ত কিছু লোক বলে যে এই পরোটাটা তো তরকারি নেই, কি দিয়ে খেতে পারবে, খেতে তো জিনিসটা হবে।
হ্যাঁ
আমি বললাম যা খুশি আপনি মাছের ঝোল দিয়ে খেতে পারবেন, মাংস দিয়ে খেতে পারবেন, ডিম কারি, আরে বাবা মন চাইলে সব কিছু দিয়ে খাওয়া যায়।
হুম
কিন্তু এটা বলার পর সাম্প্রতিক কিছু লোক আসছে ওই বাড়ির খাবারগুলো করে নিয়ে, কেউ, আমি কেউ নাম ধরছি না, এনই এনই এনই, কেউ কাঁকড়া নিয়ে এসছে তো কেউ পায়েস নিয়ে আসছে, কেউ মাছ নিয়ে আসছে তো কেউ মাংস নিয়ে এসছে, কেউ ডিম নিয়ে এসছে তো কেউ আলাদা জিনিস আনছে, এত কিছু।
না, এত কিছু আনছে।
আমি কি বলছি, ও কেউ গোটা মুরগি তো কেউ হাঁসের মাংস, কেউ ব্রয়লার মুরগি তো কেউ পোলট্রি, কেউ খাসির মাংস তো কেউ ভেটকি মাছের মালাইকারি। আমি একটা কথা কি, এটা তো আমার ব্যবসার জায়গা, এখানে 5-10টা লোক খেতে আসে, এরকম মা বোনেরা খেতে আসে, এটা তো তামাশার জায়গা না, তো তোমরা এগুলো এনো না।
হুম
আর কিছু লোক কি করছে, পরোটার পরে এটা দাও ওটা দাও সেটারে, আমার পরোটা আমার তরকারি আমার ডিসিশন না, ডিসিশন তোমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের। এটা এনে দাও, পাঁচফোড়ন দাও, লবঙ্গ দাও, মেথি দাও, এগুলো কোন কোন ধরনের, এগুলোকে আমি পছন্দ করি না।
মানে এই জন্য সমস্যা হচ্ছে তোমার।
আমার সমস্যা, এবং বাড়িতে আমার বাবা খুব বকেছে, এই ব্যবসাটা আমার বাবার, আমার বাবা সেদিন চেকিংয়ে এসেছিলো, তো আর সেদিনও একজন মাংস টাংস নিয়ে এসেছিলো, আমার বাবা বলবে বলবে, আমি বলতে যাইনি, বাবাকে চুপ করে ভেতরে ঢুকিয়ে দিয়েছি। তো এগুলো করো না। কাউর যদি আমাকে খাওয়ানোর ইচ্ছা হয়, ধরো আমি তোমার কথাই বললাম, তুমি আমাকে দীর্ঘদিন ধরে দাদা বলে ডেকে এসো, তো তুমি একদিন মাসি মেশো বলতে পারে কি রে তো রাজুদাকে একদিন ইনভাইট কর, তো একদিন ইনভাইট করো, আমি আমার ওয়াইফ, আমি তোমার বাড়ি গিয়ে দুটো ডাল ভাত খেয়ে আসবো। কিন্তু এই জায়গাটা আমার ব্যবসার জায়গাটা ডাল ভাতের জায়গা করো না, কারণ এই পরোটাটা আমার বেচতে হয়, এর মধ্যে মাংস ঢেলে যাচ্ছে, এর মধ্যে মাছ ঢেলে, পাঁচজন দেখে কি বলছে।
আচ্ছা,
আমি এই ব্যবসাটা করেই আমি আমার পরিবার চালাতে হয়, আমার আত্মীয় স্বজন, নিজের মেম্বার, নিজের ফ্যামিলি মেম্বারদের দেখতে হয়। তো হাত জোর করছি ভাই, আমি গরিব মানুষ, আমি ছোট মানুষ, আমি নত হচ্ছি, এসব করো না। আর যদি মনে করো না এসব করবো, তাহলে আমার কাছে এসো না, যার পছন্দ হবে এসো, যার পছন্দ হবে না এসো না।
একদম।
আমি তো তোমাকে ফোন করে ডাকি না, আমাদের মধ্যে একটা সম্পর্ক আছে, তুমি আসো আমি আছি, আমারও তোমাকে দরকার, তোমাকেও আমার দরকার। তুমি কন্টেন্ট ক্রিয়েটার, আমি দোকানদার, সেই হিসাবে আসো, ভিডিও করো, অল is well. কিন্তু এমন কিছু করো না যে তোমার প্রতি আমি রাগ হই কিংবা আবেগে দিয়ে ফেলো মনে মনে তোমার প্রতি অসন্তুষ্ট হই, এগুলো আমি আবেগে পছন্দ করি না।
কেউ এটা ঢেলে দিচ্ছে, কেউ ওটা ঢেলে দিচ্ছে, কেউ দুধ দিচ্ছে, দুধ দিয়ে এগুলো কি? আমার তো এটা ব্যবসার জায়গা না। কালকে আমার বাড়িতে আমার ওয়াইফ, আমার বাবা আমাকে ডেকে ঠান্ডা মাথায় বোঝালো, মানে যে এগুলো বারণ করে।
এগুলো করতে না।
বাবাও যেমন রাগী, আমিও ওই রকম। এরপর একটা কিছু হলে বাড়িতে আমার সমস্যাটা বেশি হয়ে যাবে।
সেটাই। ঠিক আছে, বন্ধ করো।